380। এটা একটা লং ড্রেস, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে গোল্ডেন কালার।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি সৌদি আরবের ঈদ স্পেশাল বোরকা কালেকশন।
এটা একদম নতুন, এটা হাতের কাজের না?
আশা করি বরাবরের মতো আজকে ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আমি যখন শপিং ব্লগ দিই অনেকেই শপ অ্যাড্রেস জানতে চান, তাদের জন্য আমি স্ক্রিনে ওনাদের অ্যাড্রেসটা দিয়ে দেবো, আপনারা চাইলে এখানে ভিজিট করতে পারেন। তাছাড়া আমি এখান থেকে যা শপিং করেছি সেটাও শেয়ার করেছি এই ভিডিওতেই।
ডিজাইন
আচ্ছা, এটার প্রাইস কত?
প্রাইস দেশি মানুষ একদম 50 টাকা রাখবে।
50 রিয়াল, বাংলাদেশি টাকা 1100।
বেশি বাংলাদেশি হিসেব করলে তো বাংলাদেশ এটাও সেম রেট, বাংলাদেশি হিসেব করলে তো মাল বেচতে পারবো না।
এটা হুম হুম এগুলো 50 রিয়াল করে না?
50 টাকা করে পারবো। এটা আপনার জন্য তাও আবার আপনার 60 টাকা 65 টাকা বেশি। এগুলো দেখেন, এগুলো 500 টাকা করে।
55।
55।
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে একটু দেখান,
এগুলোর মধ্যে কালার আছে আরো।
আরো কালার আছে।
কালার আছে, এরকম কোহলি আছে, বেশ কালার আছে, জেদি কালার আছে, সব কালার আছে। এগুলো এখন চলতেছে মার্কেটে ভালো।
এটা গ্রিন কালার, গ্রিন কালার যে
দোকান এটা কালো দিয়েছিল আরো
मुझे बटरफ्लाई भी चाहिए सिंपल वर्क,
এটা ওমানি স্টাইল না, ওমানের না?
এরকম ভিতরে একটা বন্ধ। হ্যাঁ হ্যাঁ, ওমানি স্টাইল, ঠিক আছে। দুবাই মানে এগুলোর মধ্যে কালার আছে, 5টা কালার আছে।
এগুলো এগুলো এটাও কি 50 রিয়াল?
না, এটা আপনার জন্য 500 টাকা রাখবো। এটা তো
54, Sorry,
simple work.
পাঁচ কালার, 55।
কি কত টাকা বলছেন এটা? 55।
হ্যাঁ, 55।
ওকে।
এগুলোর মধ্যে কালার আছে, জেতি, কোহলি, বেশ।
হুম হুম এটার মধ্যে কয়েকটা কালার,
হ্যাঁ হ্যাঁ, এগুলো বেশ। হ্যাঁ, নিউ আসছে, এগুলো নতুন বানাইছে আর কি।
ओ
কাম এগুলো হাতের কাজ।
হাতের কাজ না? কিন্তু যে মাঝখানে যে একটা আকাশি কালার, এটা কি?
এটার মধ্যে কালার আরো আছে, পিঙ্ক কালার আছে, মানে কাজের সাথে মিলে রেখে, তারপর আছে সাদা কালার আছে, ব্রাউন কালার আছে,
হুম হুম
ब्लू कलर भी है, ये भी है,
কালো কালার আছে।
আচ্ছা, এগুলোর প্রাইস কত?
এগুলো প্রাইস আছে 70 টাকা ফিক্সড।
70 টাকা না?
এগুলো হাতের কাজ। তারপরে এরকম যেরকম কিছু কুচি মারলে এগুলো হচ্ছে বোরকা দেখেন কুচি।
ब्लैक चाहिए तो ब्लैक।
কুচি।
হুম হুম
কিন্তু গ্রিন কালার তো এখন চলে বেশি।
এটা অন্য কালার আছে, সমস্যা
অবশ্যই তো
অন্য কালার আছে, ডিজাইন।
কালোর মধ্যে হোয়াইট কালার,
হোয়াইট কালার ডিজাইন।
এটা কাপড়টা ভালো না?
মালিকের কাপড় এগুলো।
এটা কাপড়টা ভালো।
এটা প্রাইস আছে 60 টাকা, 60।
60।
এগুলো হচ্ছে একদম কম দামের মধ্যে সিম্পল ওয়ার্কের বোরকা।
ওকে।
এমব্রয়ডারি।
হুম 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 এটা
এগুলোর মধ্যে কালার আছে, কালো আছে, গ্রে আর আসফার।
কালো আছে। হ্যাঁ, এটার প্রাইস
এটার প্রাইস হচ্ছে 65 টাকা পড়বে, 65।
65।
হ্যাঁ হ্যাঁ,
ফ্যাশন, কালোর মধ্যে ইয়েলো কালার।
অন্য হুন কি
ফ্যাশন
এটার মধ্যে কালো আছে, এটার মধ্যে গ্রে কালার আছে, এটার মধ্যে ইয়েলো কালার, এই যে এটা মানে তিন কালার আর কি, গ্রে, ইয়েলো, ব্ল্যাক।
গ্রে কালার, হ্যাঁ, আর কি আরেকটি ইয়েলো কালার। হুম হুম এগুলো হচ্ছে আপনার 65 রিয়াল।
হ্যাঁ, 65 রিয়ালগুলো।
ভিডিও শুরুতে যে ড্রেসটা শেয়ার করেছিলাম এটা এই শপেরই। এরপর আরও কিছু শপের কালেকশন শেয়ার করেছি যাতে আপনারা আইডিয়া পেতে পারেন। তবে আমার কাছে মনে হয়েছে এই শপটাতে তুলনামূলকভাবে দাম একটু কম।
এটা পাওয়া যাচ্ছে 65 টাকা।
65।
এগুলো এক নম্বর পাথর, এগুলো ফুরবে না আবার, এগুলো পাথর ভালো। আর এটার মধ্যে কালোর মধ্যে কালো আছে।
কালোর মধ্যে কালো,
হুম হুম 90%
কালোর মধ্যে কালো।
तूने فهمتني والله. ये एक रूल में
ঠিক আছে। এটা কি 50 রিয়াল?
হ্যাঁ, এটা এবং কম্পিউটারের কাজ।
কম্পিউটারের কাজ করা, এগুলো 60 রিয়াল।
হ্যাঁ, 60 টাকা।
ওকে।
ওর বলো,
এগুলো কত?
ওগুলো 60 টাকা।
60 টাকা।
হুম, সিম্পল ভালো চলতেছে। এটার মধ্যে কালার আছে, কালোর মধ্যে কালো, এই যে উপরেরটা, এই যে এই কালারটা দেখেন।
কি কি কালার? এটার মধ্যে কি কি কালার আছে? কালোর মধ্যে কালো।
হুম হুম এটা কালোর মধ্যে কোহলি, এটা প্রাইস 60 টাকা, কিন্তু এখান থেকে আর কমাইতে পারবো না, এগুলো বলতে কমের মধ্যে কাজ,
এটার প্রাইস কত? 60 টাকা। এটা শুধু হাতায় কাজ।
হাতের কাজ,
হুম, হ্যাঁ,
সিম্পল নেবেন না। এটার মধ্যে গ্রে আছে, কালো আছে, ব্লু আছে।
গ্রে, কালো, ব্লু।
এই যে ব্লু দেখা যাচ্ছে আর একটা গ্রে।
এই যে একটু গ্রে, ঠিক আছে। এটা মুরব্বীদের জন্য স্পেশাল।
তারপরে এখানে
হুম হুম হ্যাঁ, এটার প্রাইস
এটা প্রায় 60 টাকা, সেম প্রাইস।
60 টাকা। কামিজ না কামিজ?
গামিজ, গামিজ এখানে আরবিতে বলে আর কি।
হ্যাঁ, এটা প্রাইস কত?
ওগুলো প্রাইস 80 টাকা করে, 80 টাকা।
80 টাকা।
আর এটা হচ্ছে 90 টাকা।
এটা আবার বেশি কেন? এটা কাজ বেশি?
এটা কাজ দেখতেছেন না, কাজের মধ্যে 90, এটা 80 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 90 রিয়াল, এটা 80 রিয়াল। এটা একটু ই করুন। হুম,
এটা 90 রিয়াল, ওটা 80 রিয়াল।
ওইটা 80 রিয়াল। তো ওইটা কম কেন? ওটা তো সুন্দর কাজ।
না, এটা কাজ ছোটো না, কাজ কম, এখানে কাজ বেশি, কাপড় সেম, কাজ বেশি, এই জন্য।
আচ্ছা। হুম হুম
হাতের কাজে বোরকা অন্যান্য শপে চায় 120 রিয়াল করে, কিন্তু এখানে 80-90 রিয়ালের মধ্যে পাওয়া যাবে। তো যাই হোক, এখন যাবো নেক্সট
সবগুলো
এটার মধ্যে কি কি
শপে।
ডিজাইন, সবগুলো ডিজাইন।
ডিজাইন আছে?
এই যে
এটা এটা 80 রিয়াল না?
আপনার জন্য 80 টাকা
80 টাকা। এগুলো সব স্টোনের কাজ।
স্টোনের কাছে অন্য সিস্টেম আছে।
এই কাপড় ভালো।
ভালো, এক নম্বর কাপড়, গ্যারান্টি। ড্যামেজ হ্যাঁ,
এটার হাতার স্টাইলটা খুব সুন্দর।
এটা একদম সিম্পলের মধ্যে।
নিচে আছে না রাফিলের কাপড়, এটা আবার কালার আছে।
এগুলো কি 80 রিয়াল করে? এটা হচ্ছে হোয়াইট কালার স্টোনের।
ওয়েন্দি, হ্যাঁ,
এগুলো হচ্ছে ওনারা 80 রিয়াল করে চেয়ে থাকেন, আপনারা দামাদামি করতে পারবেন।
ঠিক আছে।
এখানে হচ্ছে ব্ল্যাক কালার কালেকশন। এই বোরকাগুলির বিশেষত্ব হচ্ছে এগুলোর হাতাগুলো অনেক সুন্দর হয়।
এটার প্রাইস কত?
এগুলো 60 টাকা, 60।
60।
এটার মধ্যে আবার
انت شلت كتير بس انا اطلب له في الامانة والله ولا ريال ما
হ্যাঁ আপনার জন্য 60
60 রিয়াল না?
35 بس عشان.
না, আমি 80 টাকা 5 টাকা বিক্রি।
এটা সুন্দর হাতে কাজ করা আছে।
6 ولا 4.
এখন যে বোরকাটা দেখতে পাচ্ছেন এর ম্যাটেরিয়ালস খুব ভালো, হাতা দেখে সিম্পল ডিজাইন করা, আমার কাছে দারুণ লেগেছে।
হ্যাঁ, কাপড়গুলো ভালো লাগে।
এটা আর একটা নিউ স্টাইলের বোরকা। এই বোরকাটা একটু ব্যতিক্রম, এটার হাতার দিকে রাবার লাগানো আছে। তাছাড়া এটার ম্যাটেরিয়ালসও খুব ভালো, দেখেই বোঝা যাচ্ছে।
এটা একদম এই দেখেন, এগুলো হাত, এটা দেখেন আপনি, এটা একদম নতুন, নিচ দিয়ে করা।
এটা একদম নতুন, এটা হাতের কাজে না,
কাপড়গুলো একদম প্লেন পরা যায়, এই কাপড়টা ভালো।
প্লেন না?
হ্যাঁ, এরকম এগুলো আপনার।
এখন আপনাদের সঙ্গে শেয়ার করবো কিছু ঈদের স্পেশাল কালেকশন। সামনে যেহেতু ঈদ আসতেছে তাই আমি একটু একটু করে চুজ করে রাখছি যাতে ঈদের সময় কেনাকাটা করতে কোনো রকম কনফিউশন না হয়। তো এই ড্রেসটার কালার কম্বিনেশন খুব ভালো লেগেছিলো, তো পরবর্তীতে গেলে আবার পাওয়া যায় কিনা সেটাই হচ্ছে বিষয়। আর এটার দাম ছিল 380 রিয়াল। এখানে হচ্ছে সব এক্সপেন্সিভ কালেকশন, ঈদে এখান থেকে শপিং করার ইচ্ছা আছে। আমাদের শপিং মোটামুটি শেষ, বাসায় গিয়ে শেয়ার করবো আজকে যে ড্রেসটা কিনেছি।
একটা লং ড্রেস, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে গোল্ডেন কালার।
এই তো আমি এই ড্রেসটা কিনেছি, আজকে আমি কোনো ব্ল্যাক কালার বোরকা কিনিনি। এটা হচ্ছে একটা modest dress, এটাকে হিজাব দিয়ে বোরকা হিসেবে পরা যাবে। ড্রেসের সঙ্গে পরার জন্য ওড়না একটা ম্যাচিং করা আগে থেকে আছে। তো আজকের মতো এই পর্যন্তই, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।